হে হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। আমাদের একজন সাবস্ক্রাইবার দুই দিন আগে আমাদের একটা লাইভে কমেন্ট করেছিল এবং অনেক ভিডিওতেও কমেন্ট করেছে শান্তি পরিবহন প্লাস রিল্যাক্স পরিবহনের জন্য স্ক্রিন তৈরি করার জন্য হিনো একে ওয়ানের জন্য। তো দেখতে পাচ্ছেন শান্তি পরিবহনের জন্য আমি এই বাস স্ক্রিনটা তৈরি করেছি। এখানে দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি সড়ক পরিবহন মালিক গ্রুপ অ্যান্ড শান্তি পরিবহন বিজনেস ক্লাস। এগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটিতে তৈরি করা। হাই কোয়ালিটিতে যদি আমি তৈরি করি তাহলে কিন্তু এগুলো সাপোর্ট করে না, স্ক্রিনটা ব্লু স্ক্রিন এসে আটকায় থাকে, তো যার কারণে কিন্তু একটু কোয়ালিটির লো করা আছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শান্তি পরিবহন অ্যান্ড এটা হচ্ছে হিনো একে ওয়ান জে। অ্যান্ড এখান থেকে আমি যদি স্ক্রিনটাকে পাল্টাই এখান থেকে দেখতে পারবেন। তো স্ক্রিনগুলো কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করতে পারবেন সরাসরি। এখান থেকে আমি রিল্যাক্সটাকে নিয়ে নিচ্ছি, অ্যাপ্লাই করে দিচ্ছি। এগুলো কিন্তু হিনো একে ওয়ান জের জন্য। আপনারা অনেকেই আছেন যারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের প্লে স্টোর ভার্সনে খেলেন, ওই গেমের যে প্রথম বাস সেখানে কিন্তু আপনারা যদি এই স্ক্রিনগুলো অ্যাড করেন তাহলে কিন্তু সঠিকভাবে অ্যাড হবে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হিনো একে ওয়ান জের জন্য রিল্যাক্সের স্ক্রিনটা কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন নেক্সটে আপনারা কোন বাসের স্ক্রিন চান, আপনাদের কমেন্টের উপর কিন্তু আমি স্ক্রিন নিয়ে আসবো, ঠিক আছে। তো আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন। তো চলুন আমরা এখান থেকে একটু গেম প্লে করে দেখি। আমরা এখান থেকে এইটাকে নিয়ে নিচ্ছি অ্যান্ড তো আমরা এখান থেকে একটা গেম প্লে করে দেখাই। ওকে, তো দেখতে পাচ্ছেন এই স্ক্রিনটা দিয়ে বর্তমানে আমরা গেম প্লে করতেছি, কতটা রিয়েলিস্টিক আপনারা দেখতেই পাচ্ছেন। তো স্ক্রিনগুলো কিভাবে ডাউনলোড করবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ক্লিক করবেন, সরাসরি ডাউনলোড করে ফেলবেন, পাসওয়ার্ড নাই, কোনো প্রকার ঝামেলা নাই। ডাউনলোড করে কিন্তু আপনারা হিনো একে ওয়ান যেতে অ্যাড করে খেলতে পারবেন। আর অবশ্যই কমেন্ট করবেন নেক্সটে আপনারা কোন বাসের স্ক্রিন চান। যদি আপনারা কোনো বাসের এরকম স্ক্রিন চান অবশ্যই আপনারা একটা কাজ করবেন, ওই বাসটার ছবি আপনারা তুলে যদি দেন তাহলে কিন্তু ভালো হবে, কারণ অনেক বাস কিন্তু আমি এখন পর্যন্ত দেখিনি ওটার স্ক্রিন কেমন হবে। তো অবশ্যই আপনারা যদি একটা করে ছবি তুলে দেন তাহলে কিন্তু আমি হুবহু ওইভাবে তৈরি করতে পারবো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন হিনো একে ওয়ান যে বাসটা কিন্তু খুবই চমৎকারভাবে আমাদের এখানে স্ক্রিনটা অ্যাড হয়ে গেছে, কোনো প্রকার ঝামেলা নেই, সামন পেছন সবকিছু কিন্তু পারফেক্টভাবে এখানে কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন শান্তি পরিবহন। তো এই স্ক্রিনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।